ভারত-বাংলাদেশ করিমগঞ্জ সীমানাত হাই অ্যালার্ট জারি, সীমানা এলাকাত বিএসএফ এর সতর্কতা আর নিরাপত্তা বাড়ানো হয়েছে। বাংলাদেশে চলতে থাকা আগুন মার্কা পরিস্থিতির লাগি করিমগঞ্জের আন্তর্জাতিক সীমানাত বাড়ানো হয়েছে সতর্কতা। বিএসএফ আর আসাম পুলিশের সেকেন্ড লাইন ডিফেন্সের যৌথ উদ্যোগে সীমানাত নজরদারি বাড়ানো হয়েছে। হাই অ্যালার্ট জারি করার লগে লগে বর্তমান পরিস্থিতি লইয়া দুইও দেশের সীমানা এলাকাত সতর্কতা আর নিরাপত্তার ব্যবস্থা বাড়ানো হয়েছে। সিক্সটিন ব্যাটালিয়ন বিএসএফ এর সীমান্তবর্তী লাফাশাইল এলাকাত একশো কিলোমিটার এলাকাত বসবাসকারী করা নাগরিকেরারে নিরাপত্তা নিশ্চিন্ত করার লাগে যথাসম্ভব চেষ্টা চালাইয়া যাওয়ার মোবাইল পেট্রোলিং চলেরও রাইত। অগ্নিগর্ভ পরিস্থিতির লাগি আবারও সুতারকান্দি সীমানাত স্থল বন্দর হইয়া ভারত বাংলাদেশের মাঝে বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে। হাই অ্যালার্ট জারি করার লগে লগে কড়া নিরাপত্তা ঘেরাও করিয়া রাখা হয়েছে করিমগঞ্জ টাউনের আন্তর্জাতিক সীমানার কুশিয়ারা নদীর বিসর্জন ঘাট, সুতারকান্দির স্থল বন্দর লাফাশাইল সীমানা। একটা থমথমে পরিস্থিতিতে বিএসএফ এর কড়া পাহারা চলের জেলার সব কয়টা সীমানাত। সীমানা পারইয়া যাতে কেউ ঢুকতে না পারে এটার লাগি অতিরিক্ত বিএসএফ বাহিনী মোতায়েন করা হয়েছে। যদিও বিএসএফ এর দাবি দুই দেশের সীমানার পরিস্থিতি স্বাভাবিক। গাঁওবাসীরা জানাইছেন যে বর্তমানে তারার এলাকাত সিক্সটিন ব্যাটালিয়নের কড়া নিরাপত্তা শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করে পুরা এলাকা জুড়িয়া।
কি কি ডিউটি হবে?
আমরা লাগি বিএসএফ এ খুব সুরক্ষিত দিতরা, ষোলো ব্যাটালিয়ান সিক্সটিন ব্যাটালিয়ান আমাদের খুব সুরক্ষিত দিচ্ছেন, আর আমরা খুব সুরক্ষিত আছি বিএসএফ থাকা হিসাবে, থাকার কারণে আমরা খুব সুরক্ষিত আছি আর আমরা খুব খুশি আছি। বাংলাদেশের থাকি আমরা কাছে কোনো প্রভাব পড়েন না, আমরা কোনো অসুবিধা হন না। বিএসএফ আছে, ষোলো ব্যাটালিয়ান আছে, আর সাবজি আসন সব আসন, এর লাগি টহলদারি খুব
টহলদারি
ভালো ভালো।
বেশি খুব ভালো। ওর পনেরো বিশ জনের টহলদারি দিতরা সব সময়, আমরা দিনে রাত চব্বিশ ঘন্টা আমরা টহলদারি দিতে আছে বিএসএফ ব্যাটালিয়ান ষোলো ব্যাটালিয়ানে।
ঠিক
বুঝছেন?
জায়গার নাম কি?
জায়গার নাম নর্থ লাফাশাইল।
লাফাশাইল।
ওকে,
আর মানে কত ফ্যামিলি আছে এখানে?
এখানে তেষট্টি ফ্যামিলি আছে, নো ম্যানস ল্যান্ডের ভিতরে তেষট্টি ফ্যামিলি আছে, বুঝছেন না?
কোনো মানে অসুবিধা?
আমরা কোনো অসুবিধা হন না, আমরা এটা কিছু বুঝতেও পারি না, আমরা যেমনি চলি আর এমনি চলি আর আমরা আরও ভালো চলি আর, বুঝছেন?
ঠিক আছে।